আচ্ছা, আমরা যখন বার্থডেতে কেক কাটি তখন একজনের কেকের থেকে দশজনকে খাওয়ানোর চেষ্টা করি। কেক কাটার পর একে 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 সকলকে মুখে দেওয়ার চেষ্টা করি। তো সেটাতে নাকি ভালোবাসা জাগে, তো আপনত্ব আসে। সেটা কি ঠিক? কারণ আমি তো ভালোবাসি না, তবুও লোকের লোক দেখানোর জন্য সেটা খাই। খেতে ইচ্ছে করে না, তবুও খাই। হয়তো আপনাদেরও ইচ্ছে করে না, আমি জানি, তবুও খেয়ে থাকেন হয়তো। একজনের কেকের থেকে দশজনের মুখে দেওয়াটা একদমই ঠিক নয়। এটার থেকে কিন্তু অনেক খারাপ খারাপ কিছু হতে পারে। কে খাচ্ছে, কার মুখে কী আছে না আছে আমরা জানি না। যখন বার্থডেতে কেক কাটা হয় তখন অনেকেই দাঁড়িয়ে থাকে, আপনার আত্মীয় স্বজনও দাঁড়িয়ে থাকে, আপনার নিজের লোকও দাঁড়িয়ে থাকে, প্লাস আপনার বন্ধু বান্ধবও দাঁড়িয়ে থাকে সেখানে। তখন কেক কাটার পরে দশজনকে মুখে দেওয়া হয়, কার মুখে কী আছে সেটা আপনি জানেন না, একজন থেকে একজন দশজন খাওয়ানো হয়। তো সেটা ঠিক নয় একদম, সেটাতে অনেক খারাপ কিছু হতে পারে। আমি কেন বলছি এই কথাটা আজকে, তবুও শুনুন। আমি সেদিন মোবাইল ঘাঁটছিলাম, মোবাইল ঘাঁটতে ঘাঁটতে এমন একটা ঘটনা আমার চোখে পড়ে, সেই জন্য আমি কথাটা বলছি। তো আমার মতের সাথে মিলেছে, কারণ আমিও চাই না এমন কিছু করতে, কারণ সেটাতে অনেকের ক্ষতি হতে পারে, হতে পারে না, হয়ে থাকে। তো বাচ্চাটা, একটা ঘটনা হয়েছে যে একটা ছোট্ট বাচ্চা, মোটামুটি 1 মাসের বাচ্চা হয়তো সে, বাচ্চাটা মেয়ে একটা। তো একজন তার আত্মীয় স্বজন এসে বাচ্চাটাকে আদর করেছিল, গালে, মুখে, নাকে। আমরা সাধারণত একটা ছোট বাচ্চাকে আদর করে চুমু দিয়ে থাকি, সেও তাই করেছিল। সে কোনো খারাপ না, সেটা সকলেই করে থাকে, সেও করেছিল, আদর করে চুমু দিয়েছিল তার ঠোঁটের মধ্যে সেই বাচ্চাটার। তো তাতে কি হয়েছে, লোকটার ঠোঁটের মধ্যে বলে কোল্ড সোর্স বলে একটা ই থাকে, যেটা আমাদের ভাষায়, সাধারণ ভাষায় আমরা পিআইজি বলে থাকি। যাই হোক, কে কী বলে সেটা জানি না, কিন্তু এটা কোল্ড সোর্স বলে একটা নাম। তো ঠান্ডার দিনে হয়তো হয়ে থাকে, অনেকে ঠোঁটের মধ্যে, ঠোঁটের ভিতরে, যাই হোক হয়ে থাকে আর কি। তো ওই ইনফেকশনটা সেই বাচ্চাটার ঠোঁটের মধ্যে গিয়ে লেগে যায়। তো লোকটা ইমিউনিটি শক্তিটা ছিল বলে লোকটা সহ্য করতে পারছিল সেটা, কিন্তু বাচ্চাটার সেরকম শক্তিটা ছিল না। বাচ্চাটার সেই ইমিউনিটি শক্তিটা ছিল না বলে বাচ্চাটা সেটা নিতে পারেনি, তার ব্রেনের মধ্যে গিয়ে সেটা এফেক্ট করেছে। এফেক্ট করার কারণে সেই বাচ্চাটার ব্রেন 80% ড্যামেজ হয়েছে। তো বাচ্চাটা আজকে বড় হয়েছে, অল্প মোটামুটি একটু বড় হয়েছে, কিন্তু বাচ্চাটা সেরকম কিছু বুঝে না, যেটা বোঝার তার যোগ্যতা, তার এই বয়সে যেটা বুঝতে তার বোঝার দরকার ছিল সেটা বুঝে না, একদম ছোট ছোট ভাব তার। যাই হোক, আমি বলছি সেই কারণে কোনো কোনো আমরা অনেক সময় দেখবেন বাড়িতে আমাদের এক থালের থেকে আমরা ছোটো বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করি, হয়তো এক চামচ থেকে খাওয়ানোর চেষ্টা করি, আমরা খাচ্ছি সেও খাচ্ছে, আমরা খাচ্ছি সেও খাচ্ছে, খাওয়াচ্ছে, সেটা একদমই করতে নেই। আমার মতে মিলেছে বলে কথাটা বলছি, সেটা করবেন না, বা নিজেও চেষ্টা করব আর যেন না করি এরকম। কারণ আমার যেটা আছে, হয়তো কি আছে না আছে, আমাদের ভিতরে কি অসুখ বিসুখ সৃষ্টি হচ্ছে না হচ্ছে কেটা কে জানে, সেটা যদি আরেকজনের ছোট বাচ্চাদের বা কারো, সেটা করাটা ঠিক নয়। তাই একটু সতর্ক থাকবেন এই ব্যাপারটা নিয়ে, নিজেও সতর্ক থাকবেন, বাচ্চাদেরকে সতর্ক রাখবেন যেন এই ভুলটা না করে কারো মুখেরটা। আমার বাচ্চারা চেষ্টা করে এখন খাবে না, এক চামচ এক চামচ ধুয়ে দিতে হয়, সেটা আমি নিজেই শিখিয়েছি, চেষ্টা করি ওরা জানে, ওরা এখন জানে খেতে নেই, খায় না। কিন্তু কখনো কখনো এই কেকের ব্যাপারটা চলে আসে, একজনের মুখ থেকে দশজন খায়, চলে আসে। কখনো কখনো কিছু একটা বাইরের খাবার একজনের থেকে একজন দিয়ে থাকি, এটা যেন অ্যাভয়েড করাটা আমাদের খুব দরকার। তাই আমার কথাটা যদি একটু মনে হয় যে কথাটা ঠিক বলেছি, যে কথাটা ঠিক, তো একটু জানাবেন, খুশি হব। তো আজ এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।